আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমাদের বাড়ির দেশি মোরগের মাংস রান্না করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন দেশি মোরগের মাংসটা কত সুন্দর হয়েছে। লুচি, পোলাও, পরোটার সঙ্গে অসাধারণ খেতে লাগবে। আর রান্নাটাও খুব সহজভাবে বানিয়ে দেখাবো, খেতে অসাধারণ টেস্ট। তো তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর অনেক অনেক করে শেয়ার করবেন আর লাইক করে দেবেন। তো আমি কিভাবে রান্না করছি দেখতে থাকুন। তো প্রথমে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, হাঁড়ির মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম, ফোড়নে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, আর দিয়ে দেবো তেজপাতা। তো ফোড়নটা হয়ে গেছে, এবার কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো এবার হালকা নেড়ে চেড়ে লাল করে নেবো। তো পেঁয়াজটা হালকা লাল হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন দেশি মোরগের মাংসটা কত সুন্দর, একদম লাল লাল মাংস। তো দেশি মোরগ তো অনেকেই খেতে পছন্দ করেন, তো আমাদের বাড়ির দেশি মোরগ একদম অসাধারণ টেস্ট হবে। তো মাংসগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার তেলের মধ্যে এবার নেড়ে চেড়ে মাংসগুলো কষিয়ে নেব। দিয়ে দিলাম এবার স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর মাংসটা আবারও কষিয়ে নেবো। তো মাংসের যে পানিটা থাকে ওটা বেরিয়ে যাবে, আর মাংসটা কষা কষা হয়ে যাবে, একদম ভাজা ভাজা হয়ে যাবে তেলের মধ্যে। দেখুন বন্ধুরা, মাংস থেকে তেল ছেড়ে গেছে, অনেকটা তেল বেরিয়ে গেছে।
এইভাবে তেলের মধ্যে মাংসটা কষিয়ে নিলে লবণ দিয়ে মাংসের যে আঁশ কাঁচা গন্ধটা থাকে ওটা পুরো চলে যাবে। বন্ধুরা, এবার আমি দিয়ে দেবো আদা ও রসুন বাটা পরিমাণ মতো। আদা ও রসুন বাটা দিয়ে আবারও এক দুবার নাড়ে নেড়ে চেড়ে নেবো মাংসের সঙ্গে। এবার আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার মশলাটা মাংসের সঙ্গে ভালো করে কষিয়ে নেবো। তো মাংসটা আমি একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব, কারণ দেশি মোরগের মাংস সেদ্ধ হতে সময়ও লাগবে, কারণ আমি একটু সময় নিয়ে কষাচ্ছি, কষাতে কষাতে সেদ্ধ হয়ে যাবে, প্রায় রান্নাটাও হয়ে আসবে। দেখুন বন্ধুরা, কালার চেঞ্জ হয়ে গেছে কষাতে কষাতে। তো মাংসটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। অল্প একটু আমি পানি দিয়ে দিলাম, কারণ পানি দিয়ে পানি দিয়ে কষাবো। দেশি মোরগের মাংস সেদ্ধটাও হয়ে যাবে, কষানোটাও খুব ভালোভাবে হয়ে যাবে। আমি ঢাকা চাপা দিয়েও ঢাকা চাপা দিয়ে মাঝে মাঝে কষাচ্ছি।
তো এইভাবে রান্না করলে বন্ধুরা অসাধারণ টেস্ট হয়। মাংসের কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখে খেতে ইচ্ছা করবে। তো এবার আমি মিট মশলা দিয়ে দিলাম। মিট মশলা দিয়ে আবারও এক দুবার নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি ধনে পাতা ছড়িয়ে দিলাম। ধনে পাতাগুলো দিয়েও আবারও আমি কষিয়ে নিচ্ছি। ধনে পাতার ফ্লেভারটা পুরো মাংসের সঙ্গে মিক্স হয়ে যাবে। তো এই কষানো মাংসতে আমি কিছু আলু দিয়ে দেবো ভেজে রাখা। আর বাঙালিরা আলু খেতে খুব পছন্দ করেন, তো আমাদের বাড়িতেও আলু খেতে খুব পছন্দ করেন, সেই জন্য কিছু আলু আমি ভেজে দিয়ে দিলাম মাংসের মধ্যে। তো আলুগুলো আমি নেড়ে চেড়ে নিচ্ছি মাংসের সঙ্গে, আলুর টেস্টটাও বেড়ে যাবে। এবার আমি দিয়ে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। মাংসটা আমার কষানো হয়ে গেছে।
গরম মশলা দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা, অসাধারণ হয়েছে। তা আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দেখেই বুঝতে পারছেন মাংসটা টেস্ট হবে কি না। একদম বাড়িতে থাকা মশলা দিয়ে রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি, আর খুব সহজভাবে বানানোও হয়ে গেল। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। কষাতে কষাতেই রান্নাটা প্রায় হয়েই গেছিলো। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে অল্প সময়ের জন্য রান্নাটা হতে দেবো। খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবার রান্নাটা, কারণ সেদ্ধ তো হয়েই গেছে মাংসটা প্রায়। এবার আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, রান্নাটা আমার হয়ে গেছে। কালারটা কত সুন্দর এসেছে। তো লুচি পরোটা পোলার সঙ্গে অসাধারণ খেতে লাগবে। একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, মুখে লেগে থাকবে, অসাধারণ টেস্ট। তো বন্ধুরা, আমার এই বাড়ির দেশি মোরগের মাংস রান্নাটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন, আর আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। আর সকলে ভালো থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।